বিয়ের পিঁড়িতে বসতে বাড়ি ফিরছিলেন ১৮ বছরের এক তরুণী। অটোরিকশা করে বাড়ি ফেরার পথে ধর্ষণের শিকার হন ওই তরুণী। তাকে নির্জন একটি স্থানে নিয়ে ধর্ষণ করা হয়। তার সঙ্গে থাকা অপর এক তরুণকেও লাঞ্ছিত ও ধর্ষণের চেষ্টা করা হয়। গত বুধবার রাতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলায় ঘটনাটি ঘটে। আজ শনিবার এ ঘটনায় চুনারুঘাট থানায় একটি মামলা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পারভেজ মিয়া বয়স ২৫ বছর নামের এক তরুণকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধর্ষণের শিকার ওই তরুণী জেলার একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পুলিশ ও মামলার অভিযোগের সূত্রে জানা গেছে, হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার দুই তরুণী ঢাকায় একটি বাসায় পরিচারিকার কাজ করে। সম্পর্কে তারা একে অপরের চাচাতো বোন। একজনের বয়স ১৮, অপরজনের বয়স ১৭। যার বয়স ১৮ তার সম্প্রতি বিয়ে ঠিক হয়। বিয়ে উপলক্ষে দুই তরুণী গত বুধবার ছুটি নিয়ে ঢাকা থেকে বাড়ি ফিরছিলেন। রাত ১১টার দিকে তারা একটি যাত্রীবাহী বাসে করে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়কে এসে পৌঁছান। পরে তারা নবীগঞ্জ উপজেলায় অবস্থিত তাদের বাড়িতে যাওয়ার জন্য একটি অটোরিকশা ভাড়া করেন। শায়েস্তাগঞ্জের নতুন ব্রিজ এলাকা পাড়ি দিতেই চালক অটোরিকশার গতি কমিয়ে তিনজন তরুণীকে অটোরিকশায় তুলে নেন। এ সময় তরুণীরা চালকের কাছে জানতে চায়, তাদের ভাড়া করা অটোরিকশায় কেন অতিরিক্ত লোকজন ওঠানো হলো। তখন চালক বলেন, ওরা সামনে গিয়ে নেমে যাবে। এ কথা বলে কিছুক্ষণ পরে অটোরিকশা চালক ঢাকা সিলেট মহাসড়ক থেকে নেমে অন্য রাস্তায় প্রবেশ করেন। অটোরিকশাটি কোন পথে যাচ্ছে তা আঁচ করতে পারেননি দুই তরুণী। এক পর্যায়ে চালক চুনারুঘাট উপজেলার একটি স্থানে গিয়ে অটোরিকশাটি থামিয়ে দেন। তরুণী কিছু বোঝার আগে চালক ও সঙ্গে থাকা অপর তিনজন ১৮ বছর তরুণীকে একটি নির্জন স্থানে নিয়ে ধর্ষণ করে। সঙ্গে থাকা ১৭ বছরের অপর তরুণীকে শারীরিকভাবে লাঞ্ছিত ও ধর্ষণের চেষ্টা করে। এ সময় ওই তরুণী চিৎকার করে দৌড়ে পালানোর ধর্ষণকারীর ভয়ে নিজেরাই ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এর কিছুক্ষণ পরে ধর্ষণ থেকে রক্ষা পাওয়া ওই তরুণী পুনরায় ঘটনাস্থলে এসে তার চাচাতো বোনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে।